আমাদের জীবনে যখন তখন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আসতে পারে। বিয়ে, জন্মদিন, ঈদ, পুজো ইত্যাদি অনুষ্ঠানাদিতে লোক দেখানো হিউজ খরচ করবেন না। বহু মধ্যবিত্ত পরিবারের 1/3 টাকা খরচ হয়ে যায় শুধু ছেলে মেয়েদের বিয়ে দিতে গিয়ে। জন্মের পর 1 লাখ টাকাও যদি ফিক্সড করে রাখেন সন্তানের নামে, তবে সেই টাকাটা মাল্টিপ্লাই হতে হতে সন্তানের যখন 30 বছর বয়স হবে তখন একটা ভালো অ্যামাউন্ট পাবে, যেটা তার ভবিষ্যতে কাজে লাগবে। পরিশ্রমের টাকাটা মাল্টিপ্লাই করুন, বাচ্চাদের টাকা মাল্টিপ্লাই করতে পরামর্শ দিন, ছোট থেকে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দিন, সন্তানকে প্রোডাক্টিভ আর নন প্রোডাক্টিভ ইনভেস্ট সম্পর্কে জ্ঞান দিন। যেমন গ্যাজেট আর ধাতুর মধ্যে ধাতু চুজ করা উচিত, কারণ ধাতু রিসেল ভ্যালু আছে। এই শিক্ষা ভবিষ্যতে আপনার এবং আপনার সন্তানের কাজে লাগবে। একটা বড় বাড়িতে আপনার সন্তানকে সর্বস্ব দিয়ে বিয়ে দেবার চেয়ে ভালো কোনো মতে বিয়ে দিয়ে সন্তানের নামে টাকাটা এফডি করে দিন, অসময়ে কাজে লাগবে। জমির চেয়ে বাড়ির ভ্যালু বেশি করবেন না, আবার বাড়ির ভ্যালুর চেয়ে ব্যাংকের লকারে সোনা ও ব্যাংকে লিকুইড মানি বেশি রাখবেন, কারণ আপনার দুঃসময়ে ঘরের একটা টুকরো সেল করতে পারবেন না, কিন্তু গহনা অথবা টাকা দিয়ে অভাব লঘু করতে পারবেন। যোগ্যতাপূর্ণ চাকরিতেও যে সিকিউরিটি নেই তা প্রমাণ হলো। তাই চাণক্যের কথা মতো বহু খাতে বিনিয়োগের পরিকল্পনা করান সন্তানকে। কোনো কাজ ছোট নয়, এই বোধ তৈরি করুন। সন্তানকে বইয়ের বাইরে বার করে বাস্তব বুদ্ধিদীপ্ত কাজ করান, কারণ পেটে শিক্ষা আছে মানেই কেরিয়ার সাকসেসফুল হবে তার কোনো মানে নেই। টাকা জমিয়ে রাখুন, যতটুকু বাড়ি করলে স্বচ্ছন্দে থাকা যায় ততটুকুই বাড়ি করুন। অন্তত এতটুকু টাকা এমআইএস করে রাখুন যাতে ডালে ভাতে মাস কাটে। আগামী দিনে কতটা ক্রাইসিস আসবে কেউ জানি না। চাকরি, ব্যবসা, বাণিজ্য কোনো কিছুরই আসলে কোনো নিশ্চয়তা নেই। চাকরির পেনশনেরও কোনো নিশ্চয়তা নেই। স্ট্যাটাস মেনটেনের জন্য সরকারি চাকরির দিকে সন্তানকে ফোর্স করবেন না। সরকারি বেসরকারি ব্যবসা কোনোটারই নিশ্চয়তা নেই, তাই যার যেদিকে ইচ্ছে সেদিকে খাটুক। বিভিন্ন দিকে উপার্জনের মনোভাব রাখতে হবে। উপার্জনটাই বড়। আপনার টাকা এবং সন্তানের মেধা ব্যালেন্স করে তাকে পড়ান। অযথা উচ্চশিক্ষার ডিগ্রি নিলে সময় এবং টাকা দুই ব্যয় হবে, তাই এইচএসসির পরেই নির্দিষ্ট গোল সেট করে নিন। সন্তান যত মেধাবী হোক না কেন তাকে এমন কিছু এক্সট্রা ক্যারিকুলাম শেখাবেন যাতে ভবিষ্যতে উপার্জন দেবে। হাতে কলমে কাজের মানসিকতা, বুদ্ধি দিয়ে উপার্জন, ছোট ব্যবসা, পার্ট টাইম জব, এই সব কিছুতেই তাকে অভ্যস্ত করে দিন পড়াশোনার পাশাপাশি। কারণ জীবনের 25-30 বছর যদি বই পড়েই কেটে যায় তাহলে অফিস ওয়ার্ক ছাড়া আর কোনো কিছুতেই অতটা এলিজেবল সে নাও হতে পারে।
মোদ্দা কথা, সব কিছুকেই বিজনেস মাইন্ড হিসেবে দেখতে হবে, এছাড়া কোনো অপশান নেই। অন্তত একটা বিনিয়োগ ডুবে গেলে যেন আর একটা ভেসে থাকে।